আমরা কিন্তু দলের জন্য নিবেদিত প্রাণ নেব এখন আমাকে কে পরিচয় করে দিল কে বক্তব্য দিল না এই জন্য কিন্তু আমরা যাতে বিভেদ সৃষ্টি না করি এটা আমি সবার কাছে অনুরোধ রাখবো পাশাপাশি আজকের প্রতিষ্ঠা বার্ষিক অনুষ্ঠানে আপনাদের সকলের কাছে একটা আহ্বান জানাতে চাই আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে ষড়যন্ত্র ভূমিকা বিভিন্ন বক্তারা বলেছে আমাদেরকে অবশ্যই সজ্জা থাকতে হবে এবং আমাদের কর্মকাণ্ডে এমন হওয়া উচিত নয় যে মানুষ আমাদের আস্থায় না নিয়ে আমাদের থেকে দূরে সরে যায় আমাদের কর্মকাণ্ডে এমন হওয়া উচিত নয় যে আমাদের কর্মকাণ্ড দেখে আমি কিন্তু ব্যক্তিগতভাবে আমি একটি অন্যায় করছি আমার কর্মকাণ্ডতে মানুষ অসন্তুষ্ট হচ্ছে কিন্তু আমার পরিচয়টা কি

কিন্তু এই জন্য আমি ইতিপূর্বে যে সকালে যেমন যখন সকাল হয় তখন কিন্তু পাখি কিন্তু খাদ্য সংগ্রহ করার জন্য সারাদিন যখন কিন্তু একসঙ্গে থাকে তখন বের হয়ে যায় বিভিন্ন পাখি কিন্তু বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে তারা খাদ্য সংগ্রহ করে আবার যখন সন্ধ্যা লাগে তখন কিন্তু তারা নিরে ফিরে আসে আমি আপনাদের কাছো একটা হবান আমরা যে যেখানে যে নেতাকে আমরা পছন্দ করি সেই নেতাকে কিছু চাই না কেন কিন্তু কে ধানের শিষ এই ধানের বিজয় করার জন্য আমরা ধানের শিষের প্রার্থী হবে আমরা সকল ভেদাভেদ করে গিয়ে আমরা সেই ধানের শিষের প্রার্থীকে বিদ্যুৎ হতে জয়দাব করা হবে